তো সিঁদুর, সিঁদুরের মন্ত্রটা পড়লা তুমি, তারপর তো মাকে সিঁদুরটা দিলা কপালে, তাই তো?
হুম।
এবার অনেকে বলে যে মাকে মানে সেতে সিঁদুর পড়াতে নেই।
আচ্ছা, আমার মা যদি অসুস্থ হয়, আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, তাহলে মাকে মা অগোছালো হয়ে, মানে চুল আঁচড়াতে পারছে না, মাথা আঁচড়াতে পারছে না, আমি সন্তান হয়ে, আমি বিয়ে করিনি, আমার আমি সন্তান হয়ে যদি তার মাথা আঁচড়ে দিই, চুল আঁচড়ে দিই, বা তাকে সাজিয়ে গুছিয়ে দিই, তার সেদিতে সিঁদুর দিই, মানে সাজিয়ে দিচ্ছি তাকে, তার সেদিতে সিঁদুর দিচ্ছি, আমি তো সন্তান।
হুম, উত্তর আছে, সব কথার জবাব সব আছে।
তাহলে তাই- তাহলে বলে কেন যে তোমার বাড়ির উম, ঠাকুর, ঠা- বাড়ির গৃহস্থর ঠাকুর আমি সিঁদুর উম, পরাবো না, এই কথা বলে কেন?
না, ওটা তো মা, ওটা তো মা।
না না, কে সেটা?
হ্যাঁ, অনেক বা- বামনে বলে
কে ব্রহ্মকে?
ব- না।
ব্রহ্মকে, পরম ব্রহ্মটাকে।
হ্যাঁ,
উনি যে ব্রহ্ম না আমি কি করে জানবো? উনি যে ব্রহ্ম নয় আমি কি করে জানবো?
মানে সব কথার ফাঁক আছে, নিয়ম আছে।
ওটা কিছুই না। ব্যাপারটা হচ্ছে যে সিঁদুর সবসময়ের জন্য সধবা যারা, যেমন কালী, দুর্গা, সরস্বতী আসলে আমরা সব সময়ের জন্য বলি যে তুমি বাড়ির সধবা নারী, তুমি এওতি স্মৃতি সিঁদুরটা পরিয়ে দাও।
হ্যাঁ, নিয়ম। হুম হুম।
এওতি সিঁদুর বুঝতে হবে ভালো করে।
এ- এই হ্যাঁ হ্যাঁ, এটা তো মানে জানি না যে এই কারণের জন্য বলে সিঁদুর দান করতে।
এ অতি সিঁদুর বলতে,
এ ওরা যেমন ধর সিঁদুর খেলা করছে,
মানে
হ্যাঁ,
সবাই সবারই কপালে সিঁদুর দিচ্ছে, সবাই তার লোহাতে সিঁদুর দিচ্ছে, শাখায় লোহাতে সিঁদুর দিচ্ছে, এটাকে বলা হয় এওতি সিঁদুর। আমি কখনো তোর বউকে সিঁদুর পরাতে পারবো না। কেন পারবো না? ও নারী, এও নারী, কিন্তু এটা ব্রহ্ম, ওটা ব্রহ্ম না। আমি বলছিলাম কি বুঝতে পারি যে আমার মা অসুস্থ, তাহলে সে কি সিঁদুর পড়তে পারছে না? সে কি এই বিধবার মতো সে সারাদিন বসে থাকবে? তাকে তার সন্তান সাজাতে পারবে না? আমি তো তার সন্তান, আমি আমার সাজাতে দোষটা কোথায়?
ও, এই কারণ এইটা।
কিন্তু এই যে আমি সিঁদুরটা হাতে পরাতে পারবো না, এই যে বেলপাতা
হ্যাঁ, ওই দেখ, দেখছিস তাইলে, মানে আমি বুঝে এক কইতে পারতাছি না যে এই কারণে। হ্যাঁ,
হাতে আমি মাকে পরাতে পারবো না, অত সস্তা না, সেই শক্তি আমার নেই যে ব্রহ্মর ওপর দিয়ে আমাকে দিতে হবে।
আমি জানি। হুম
মায়ের গায়ে আমি জল দিতে পারবো? মায়ের মাথায় জল দিতে পারবো? তাহলে এখানে কি হয়েছে, মায়ের ছবিটা এসছে, এই যে মায়ের ছবিটাকে আমি এখানে স্নান করাচ্ছি। বুঝতে পারলাম? প্রত্যেকটার
বোঝাতে পারলো,
হুম হুম।
পিছনে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা ছাড়া কোনো কিছুই নেই।
বোঝাতে পারলো।
শাস্ত্র এমনই একটা জিনিস যে শাস্ত্রকে যত ঘাঁটবে তত তার বেরোবে।
এর জন্যই আপনার আমার পছন্দ হয়, সব কথার মানে বুঝিয়ে দেন।
তুমি পুজো করছো, খুব ভালো করে বোঝো।
হুম।
মানুষ চায় একটা বড় ঠাকুরের পুজো হলো, বড় প্রতিমার পুজো হলো, মানুষের দেখবে ভালো হলো, অমুক হলো, অমুক হলো, আদৌ তো ক্রিয়া সম্পূর্ণ হলো না। তুমি যখনই ঘট স্থাপন করবে তখন তাকে তার প্রত্যেকটি জিনিস দিতে হবে। তোমার বাড়িতে আমি আসলাম, তুমি আমাকে, আমার গুরুদেব বলতেন ন আবাহন ন বিসর্জন। এই যে আমি হাত দিয়ে আবাহন করছি, ইহা করছি ইহা করছি, মানে তুমি এখানে থাকো, তোমাকে আবাহন করছি আমি, তুমি এখানে বসো, তোমার পুজো পাঠ আমি করবো, ঠিক আছে, কিন্তু ন আবাহন ন বিসর্জন, আমি আবাহন করলাম না, এর বিসর্জন বলে কিছু নেই। আমি তোমার বাড়িতে আসলাম, বৌমা তুমি সাড়া দিলে না, আমি তোমার বাড়িতে নিজেই চেয়ারটা নিয়ে বসলাম। আর যখন আমি গেলাম তখন আমার আর বলার দরকার হলো না, বৌমা আমি আসছি, আমি গেলাম।
হুম।
আর তুমি তো আমার আবাহন করোনি, তোমাকে তার বিসর্জন দেওয়ার তোমার কিছু নেই। আর যখন তোমাকে আমি জিজ্ঞেস করে নেবো যে হ্যাঁ কাকা মামা আসেন আসেন, আমি যখন যাবো তখন বলবো বৌমা আমি আসছি, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
আসবে বলো কেমন আছো, তুমি যদি সাড়া না দাও তো বসতে বললে, মানে ইয়া করছো ইয়া করছো, মানে তুমি বসছো।
হুম, হ্যাঁ, বসতো। হ্যাঁ। হ্যাঁ।
চায় যত শর্টে হয় তত ভালো। কে পঞ্চাশ টাকা চাইছে কে দশ টাকা চাইছে তাকে খোঁজ আগে, পুজো হলেই হলো।